দীর্ঘদিন ধরেই বিদ্যুতের বেহাল দশা, বিদ্যুৎ দপ্তরে জানানো সত্ত্বেও হয়নি কোনো সুরাহা। এলাকার বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরে এসে সমস্যা সমাধানের দাবিতে সরব হলেন তারা। সোমবার দুপুরে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য পুরাতন মালদার মঙ্গলবাড়ি বিদ্যুৎ দপ্তর। পুরাতন মালদা ব্লকের শাহাপুর অঞ্চলের মাধাইপুর ও মোরগ্রাম এলাকার বাসিন্দারা সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে এদিন বিদ্যুৎ দপ্তরে এসে বিক্ষোভ দেখান। তাদের দাবি, যাতে দ্রুত সমস্যার সমাধান করা হোক। আরও জানা গেছে, বিদ্যুৎ না থাকার ফলে রাতে ঘুমোতে পারছেন না, বিশেষ করে বাচ্চারা সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই দ্রুত সমাধানের আর্জি জানাচ্ছেন তারা। যদি সঠিক না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন এই এলাকার বাসিন্দারা। অন্যদিকে বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিষয়টি পরিষেবা বেহালের নিয়ে মানুষ অভিযোগ করছেন, বিষয়টাকে খতিয়ে দেখা হবে বলে জানা গেছে।
আমরা এসছি, আমাদের গ্রামে আমরা লাইন পাচ্ছি না, মোটেই লাইন পাচ্ছি না। একটু আবহাওয়ার পরিবর্তন হলে, একটু আকাশে মেঘ দেখা দিলেই লাইন থাকছে না। দীর্ঘদিন ধরে এই সমস্যা। আমরা রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমোতে পারছি না। আমরা ঠিকভাবে পানীয় জলের জন্য আমাদের সাবমার্শালগুলো চালাতে পারছি না। আমরা বিভিন্ন রকম বৈদ্যুতিক সরঞ্জাম চালাতে পারছি না। সকালবেলা বাড়িতে কাজ করতে গিয়ে লেবাররা তাদের মেশিন চালাতে পারছে না। গরিব মানুষ খাবে কিভাবে? কাজ বন্ধ হয়ে বসে আছে লাইনের জন্য।
ক- ক- কতটি পরিবার এরকম ভুক্তভোগী?
শিশুদের লেখাপড়া হচ্ছে না রাত্রেবেলা। প্রায় দুটো দুটো গ্রাম, মাধাইপুর, মোরগ্রাম এবং পাথর মাধাইপুর। আমাদের এই দীর্ঘদিনের সমস্যা, আমরা বারবার ইনাদের ফোন করি, বারবার বলি, রাত্রে আমরা ঘুমাতে পারছি না।
দু আড়াই হাজার লোকের বস্তি।
আমরা এই স্টেশন ম্যানেজারকে বা আমরা বহরমপুরে কমপ্লেন করলে কমপ্লেন নেয়। তারপরে আমরা এখানে এলটিতে ফোন করলে এরা কি করে, অফিসারের মতো বসে আমাদের ফোনটা দুইবার রিসিভ করে, তিনবারের বেলা এরা রিসিভ করে না, ফোনটাকে কাজ করে রেখে দেয়। আমরা এবার এগারো হাজারে ফোন লাগাই এসটিতে, ওনারা বলে কি আমরা এখন লাইনে আছি ভাই, কোথায় বাঁশ পড়ে গেছে। এই বাঁশ পড়ার সমস্যা দীর্ঘদিন ধরে চলছে এদের। খারাপ আবার বলছে আমাদেরকে আমরা এই তোমাদের ফিটারকে অন্য জায়গাতে করে দেবো, কিন্তু স্যার আমরা কোনো সুরাহা পাচ্ছি না।
কি দাবি রাখছেন, কি দাবি চাইছেন?
আমার দাবি চাইছি ইমিডিয়েটলি এই অফিসে আমরা আজকে লিখিতভাবে দরখাস্ত জমা দিলাম, ইমিডিয়েটলি আমাদের ফিটার চেঞ্জ করে লাইনের সুব্যবস্থা করা হোক, নাহলে আমরা এই আন্দোলন আমরা পথ অবরোধ করতে বাধ্য হব।
এসে মাধাইপুর মোরগ্রাম পাথার মাধাইপুরের গ্রামের বাসিন্দা আমরা সবাই।
আচ্ছা,
দীর্ঘদিন ধরে লাইনের সমস্যা, একটু মেঘ উঠলে লাইন বন্ধ, বাতাস উঠলে লাইন বন্ধ, বন্ধ মানে বিশাল কন্টিনিউ বন্ধ।
আচ্ছা,
রাত্রেবেলা লাইন হঠাৎ করে বন্ধ করে দিল, লাইনের প্রচণ্ড সমস্যা, ঠিকঠাকভাবে লাইন দিচ্ছে না। ওই জন্য আমরা লিখিতভাবে সাহেবকে জানালাম।
আর ভোল্টেজটা ইয়ে হচ্ছে না, ওটা বলছে না।
ভোল্টেজের কি সমস্যা রয়েছে?
ভোল্টেজ একশো।
ভোল্টেজও পাচ্ছি না, ভোল্টেজও পাচ্ছি না।
আচ্ছা, তো সমস্যা চলছে।
প্রায় দীর্ঘদিন ধরে এই সমস্যাটা।
সাত দিনের মধ্যে লাইন ঠিক না হলে আমরা পথ অবরোধ করব। হ্যাঁ, আমরা ছেড়ে কথা বলবো না। বিল আমরা এখানে দিচ্ছি, আমাদের গাজলে যেতে বলছে, আমরা গাজলে কেন যাব? বিল আমরা এখানে দিচ্ছি, এই অফিসে দিচ্ছি, এই অফিস থেকে আমরা লাইন চাই। যদি আমাদের লাইন এখানে না ঠিক হয় তা আমরা এখানে বিল কেন দিব? পরিষ্কার কথা। আমাদের বলছে গাজল যান, গাজল আমরা কি জন্য যাবো? গাজল যেতে বলছে। সাত দিন টাইম দিলাম, সাত দিনের মধ্যে যদি আমাদের লাইন না ঠিক হয় আমরা পথ অবরোধ করতে বাধ্য হব।